অসম্ভব ভালবাসতে পারা মানুষটাও একসময় অসম্ভব ঘৃণা করতে শিখে যায়। আজ আপনার সামান্য কথায় আঘাতে কেঁদে ফেলা মানুষটা একসময় আপনাকে হারিয়েও আর কাঁদবে না, দিব্যি হেসে উড়িয়ে দেবে সব। যে মানুষটা সবসময় আপনার পেছনেই পড়ে থাকে, একটু সময় পাওয়ার জন্য নানা রকম পাগলামো করে, একদিন তার এই পাগলামো থেমে যাবে। তখন সে নিজে নিজের সময়কে মূল্যায়ন করতে শিখে যাবে। আপনার পিছনে পড়ে থেকে অযথা সময় নষ্ট করবে না। আজ খুব সহজে পেয়ে গেছেন বলে যাকে ইচ্ছে মতো অপমান অবহেলা করছেন, একদিন সেই মানুষটা আপনার থেকে খুব নিষ্ঠুরভাবে মুখ ফিরিয়ে নেবে। তখন সে নিজেই নিজেকে সম্মান দিতে শিখে যাবে। তখন তার জীবনে আপনার মতো কাউকে প্রয়োজন হবে না। আপনি তখন তার জীবনে একেবারে মূল্যহীন হয়ে যাবেন। সেদিন বুঝবেন অবহেলার বিনিময় কেউ পাল্টা অবহেলা ছুড়লে ঠিক কতটা আঘাত লাগে। সব কিছুর বোধ হয় একটা সীমা থাকে। সীমা অতিক্রম হয়ে যাওয়ার পর কোনো কিছুই আর আগের মতো থাকে না, সব কিছুই বদলে যায়। সেটা হোক রাগ, অভিমান, ঘৃণা কিংবা তীব্র ভালোবাসা।